চারিদিকে সবুজ পাহাড়ের ঘেরাটোপ, তার পাদদেশ দিয়ে বয়ে চলেছে বালাসন নদী। আর সেই নদীর স্বচ্ছ নীল ঠান্ডা জলে গা ভেজানো এক রাজকীয় ব্যাপার। এই রাজকীয় অনুভূতি নিতে আমরা চলে গেছিলাম শিলিগুড়ি থেকে মাত্র কুড়ি কিমি দূরে একটি নতুন গন্তব্যে, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক শান্ত জনপদ দুধিয়াতে। শিলিগুড়ি থেকে দুধিয়া যাওয়া যায় প্রধানত রোহিণী হয়ে শুকনা ফরেস্ট দিয়ে, কিন্তু আমরা গিয়েছিলাম বেংডুবি হয়ে, কারণ এই পাহাড়ি দীর্ঘ পথে দেখার মতো আছে অনেক কিছু। শিলিগুড়ি শহরকে পিছনে ফেলে আমরা যতই এগোতে থাকলাম, বেংডুবি মেলে ধরতে থাকলো এর অপরূপ সৌন্দর্যের ভাণ্ডার। রাস্তার দুই ধারে সুন্দর গোছানো চা বাগানের দৃশ্য আর দূর থেকে পাহাড়ের উকি দেওয়া নিমেষেই ভ্রমণ পিপাসুদের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। প্রায় চল্লিশ মিনিট চলার পর পৌঁছালাম গন্তব্যে।
তো ফাইনালি দুধিয়া এসে পৌঁছালাম। যাব ওই নিচটায়, নদীর নিচে কিছুক্ষণ গিয়ে পা ভিজাবো।
পৌঁছানো মাত্রই চোখে পড়ল মনের আনন্দে গাছের ডালে বসে থাকা বানর মামার উপর, আর তা দেখে ইভানের আনন্দ ছিল চোখে পড়ার মতো। ইভান, তুমি কি দেখলে গো?
মাংকি।
মাংকি? মাংকিটা কি করছিল? কি করছিল মাংকিটা?
হাতে এখানে দাঁড়িয়ে আছে।
কোনখানে দাঁড়িয়ে আছে?
এই এই।
এরপর ছোট কাঁচা পথ ধরে এগোতেই পৌঁছালাম নদীর ধারে। নদীর ঠান্ডা জলে পা রাখতেই চোখে ধরা দিল এখানকার অপার সৌন্দর্য। এত সুন্দর জায়গায় আসবো আর ড্রোন শট নেব না, তা আবার হয়? চলুন পাখির চোখে উপভোগ করা যাক এখানকার মনোরম পরিবেশকে।
আকাশে হেলান দিয়ে ঘুমিয়ে থাকা এই পাহাড়গুলিকে পাখির চোখে অনেক সুন্দর দেখাচ্ছিল।
তো আমরা এই দুধিয়ায় বালাসন নদীর তীরে দাঁড়িয়ে আছি। বালাসন নদী বয়ে যাচ্ছে এখান দিয়ে, পাহাড়ের নিচ দিয়ে। জায়গাটা এতটাই মনোমুগ্ধকর, আমরা বেশ অনেকক্ষণই আছি এখানে। এই নদী বয়ে যাচ্ছে, চারিদিকে পাহাড় ঘেরা। একদিনের জন্য এখানে ঘুরতে আসলে বেশ ভালোই লাগবে। আমরা বেশ ভালো এনজয় করছি, খুবই সুন্দর একটা জায়গা। অ্যাকচুয়ালি আমার নদীতে স্নান করতে ইচ্ছে করছে, এত ঠান্ডা জল অবশ্যই খুব লোভনীয়, কিন্তু এখানে নামা বারণ, কারণ নদীর স্রোত দেখুন, স্রোতটা কত একদম মারাত্মক ভয়ানক স্রোত আর কি। ক্যামেরায় কতটা ঠিক বোঝা যাচ্ছে বলতে পারছি না, বাট দারুণ স্রোত। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি। ফাইনালি নেমে পড়েছি জলে। বেজায় স্রোত ভাই রে, ঠান্ডা।
তবে এই বালাসন নদীর গতিপথ আগে অনেক সুন্দর ছিল। কিছুদিন আগে উত্তরবঙ্গের ভয়াবহ বন্যায় তছনছ হয়ে গেছে সব কিছু। এখানকার রুক্ষতা দেখে হয়তো বুঝতেই পারছেন যে বন্যা কতটা ভয়ানক ছিল।
সর্বশেষ দারুণ কাটলো দিন। এই ঠান্ডা জলে স্নান করে একটু ঠান্ডাই লেগে গেল বলা যেতে পারে। তো যাই হোক, ফিরছি এখন। খুব সুন্দর কাটলো দিন, খুব ভালো লাগলো। আপনারাও আসবেন, ভালো লাগবে। একই সাথে পাহাড়, নদী, ঝর্ণা সব কিছুরই আনন্দ উপভোগ করা যাবে এই দুধিয়ায় এসে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন।